বাচ্চা চুরির সন্দেহে নদিয়ার চাকদহের রাউতাড়ী গার্লস স্কুলের পেছন থেকে মা এবং ছেলেকে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। স্থানীয় মানুষদের অভিযোগ, বারাসাতে বাচ্চা চুরির ঘটনায় সোশ্যাল মিডিয়াতে ওই মহিলাকে দেখা গিয়েছে। দিন তিনেক আগে রাউতাড়ী গার্লস স্কুলের পেছনে একটি বাড়িতে ভাড়া নিয়ে থাকতে শুরু করে মা এবং ছেলে। হঠাৎ করে ওই মহিলাকে পাড়াতে থাকতে দেখে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। এই খবর চাউর হতেই স্থানীয় মানুষেরা বাড়িটি ঘিরে ফেলেন এবং স্থানীয় চাকদহ থানাতে খবর দেন। প্রথমে পুলিশ এসে বিষয়টি ততটা গুরুত্ব না দেওয়ায় জনরোষ তীব্র আকার ধারণ করে। অবশেষে পুলিশ প্রশাসন বাধ্য হয়ে মা এবং ছেলেকে আটক করে চাকদহ থানায় নিয়ে যায়।
থানাতে গিয়ে কি কাগজ দিয়ে এসছো? যার ভাড়া আছো? বাড়ি কোথায়
ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে ধৃতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্থানীয়রা। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আসল বাড়ি কোথায়?
কি বলছেন এলাকাবাসীরা, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ।
বাংলাদেশ?
বাংলার সাথে মানুষের পাশে নদিয়ার চাকদহের রাউতাড়ির থেকে সমীর দাসের রিপোর্ট।
আপনার আপনি বাংলাদেশি? না, বাংলাদেশি তো বলতে সামনে যা, ভিতরে সামনে চলে যা। এই দেখে সাইড দাও।
আরে আপনার কাছে যদি ওটা প্রমাণপত্র যেটা আছে ওটা পুলিশকে তো দেখাবে। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে আপনারা লিখিত আকারে দেবেন। আপনারা খবর দিয়েছেন, থানায় এসছি, নিয়ে যাব। আপনাদের যে কমপ্লেনটা হবে তারপর একটা ইনকোয়ারি হবে, যদি কোনো সঠিকভাবে না দিতে পারে আইনতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
না শুধু না, কিন্তু স্যার একটা কথা বলছি, ইনাদের ওর ছেলে এসছে তো?
হ্যাঁ, ছেলেও যাবে, ও যাবে, দুজনাতেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর
আর তোর বাড়িতে কি কি ডকুমেন্টস আছে বাই কর, দেখাবি গে। চল
না, অন্তত অন্তত তোদের আধার কার্ড আছে তো? হ্যাঁ, অন্তত অন্তত হ্যাঁ স্যার, এইটুকুনি যে পাড়ার লোক অন্তত আধার কার্ডটা দেখিয়ে দিন।
সেগুলোকে নে, থানাতেই দেখাবি সব। বাই করে নে, তুই নে, নিয়ে আয়, তুই নিয়ে আয়।
আধার আধার কার্ডটা দেখিয়ে দিন।
এই চলে চলে তোমাকে
জিনিসপত্র নিয়ে যাক, জিনিসপত্র নিয়ে এখানে ভাড়া।
পরে আসবে, নিয়ে যাবে। দাঁড়াও, এখন থানায় যাক, ইনকোয়ারিটা হোক, ইনকোয়ারিটা হোক আগে।
শোনো, এদিক থেকে কোনো বাচ্চা হারিয়ে যায় সব দায়িত্ব পুলিশে নিতে হবে। পুলিশকে বলে দিয়েছি, পুলিশের আইনে দিতে হবে সে বাচ্চা। পুলিশকে কয়ে দিচ্ছি এই কথা, কোনো বাচ্চা আমাদের থেকে হারিয়ে গেলে পুলিশের আইনে দিতে হবে বাচ্চা। আমাদের আইনে কোনো বাচ্চা কাচ্চা হারিয়ে গেলে।
সবই হয়ে গেছে।
কেন আমার স্বামী মারা গেছে কেন করতে পারে না?
Aadhaar card, I card, I card সব আছে।
আমার স্বামী মারা গেছে, আইন হয়
আরে আপনার কাছে আধার কার্ড, ভোটার কার্ড আছে তো?
এনা মায়না আমার স্বামী না এসে মারা গেছে কদিন পরই।
এই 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 কথা বুঝবে না, ছেলেকে ডাকে,
ছেলের সাথে কথা বল।
ছেলের সাথে কথা বলবে।
এক ছেলে এক মেয়ে, যতদূর আমি জানি।
এই রাউতাড়ী গার্লস স্কুল পাড়ায় আজ তিন দিন হলো একটা মেয়ে ছেলে রয়েছে, তা ভাড়া এসেছে। তা আমরা ওনাকে ফোনে ফেসবুকে দেখেছি যে উনি বারাসাতে কতগুলো বাচ্চা চুরির ঘটনাতে, তার জন্য ওনাকে আমরা এসে জিজ্ঞাসা করেছি। তা উনি উত্তর দিয়েছে যে হ্যাঁ আমরা এসব করেছিলাম, প্রথমে তাই উত্তর দিয়েছিল। দিয়ে হ্যাঁ আমাদের কাছেই জিজ্ঞাসা করেছিলাম, তখন বলছিল।
মানে কাকে বলেছে আপনাদেরকে? হ্যাঁ,
দিয়ে তারপরে এবার পুলিশকে ডাকা হয়েছে, পুলিশ এসেছিলো। তা বলছে পুলিশ আমার কিছুই করতে পারবে না, পুলিশ আমাদের হাতে। পাঁচবার ধরে নিয়ে গেছে, পাঁচবার ছেড়ে দিয়েছে। তা ওনার ওনার কাছে ডকুমেন্টস চাওয়া হয়েছে, বলেছে আমার কাছে কোনো ডকুমেন্টস নেই।
তা এখন পুলিশ এসেছিলো, এসে ওনাকে নিয়ে যাচ্ছিলো। তা আমরা সবাই বাধা দিয়ে রেখে দিয়েছি, বলছিল উনি পাগল। তা আমরা বলছি পাগল, পুলিশরা বলছিল যে পাগল যদি হয় তাহলে ওনার প্রমাণপত্র দিয়ে তবে নিয়ে যাক, কারণ এরকম বারাসাতে ঘটেছে, তা এখানে যদি ঘটে তাহলে মার কোল খালি হয়ে যাবে।
কে বলছিল? আচ্ছা,
সেজন্য আমরা ওনাকে ছাড়িনি। তারপরে আবারও পুলিশ এসেছিলো সেই ছেলেকে নিয়ে ওনার, তা আদৌ ওনার ওটা ছেলে কিনা আমরা ঠিক জানি না।
মানে আপনারা আতঙ্কে ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপর পুলিশের সামনে কি স্বীকারোক্তি সে করেছে যে দিয়েছে?
না, তখন উনি বলছে যে আমাকে অকারণ ধরে রেখেছে।
আচ্ছা,
তারপর এখন পুলিশ এসে নিয়ে গেছে। এবার আমরা চাই ওনার যত শাস্তি শাস্তি হোক, এবার যাতে কোনো বাচ্চা আর চুরি না হয়, কোনো মার কোল যাতে আর খালি না হয়।
পুলিশের হাতে তুলে দিয়েছেন।
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা বিশ্বাস, এই রাউতাড়ী গার্লস স্কুল পাড়ায়।
কোথায় বাড়ি? এত গন্ডগোল কি কারণে? আপনাকে নিয়ে যে গন্ডগোলটা হচ্ছে কি কারণে, কি বলবেন?
এরা বলছো এরা সন্দেহ করছে আমি এনে বাচ্চা চুরি করছি।
হ্যাঁ, তো আপনি কি এরকম বাচ্চা চুরি করেছেন?
না, আমি এনে চুরি করুম কি করতে? কয় কি পাঁচটা ছেলে আমি এনে চুরি করছি বলছে।
তো ওরা যে অভিযোগটা করছে যে আপনি বাচ্চা চুরি কেসের সঙ্গে যুক্ত, এরকম কি সত্যি? হ্যাঁ,
না, এই সত্যি এই ঘটনা হয় না। অন্য লোক আমার ফাঁসাইছে, বারোর সাথে তো আমার ফাঁসাই দিছে কেস। তুমি তো নিজেই বললে আমি বারাসাত বাচ্চা চুরি করেছি।
ও বারাসাতে করেছেন?
বলে কি হিন্দু, একবার বলে মুসলমান, বারোর সাথে গেছিলাম, বারোর সাথে গেছিলাম ভিক্ষা করতে, ভিক্ষা করতে গেছিলাম বারোর সাথে।
হ্যাঁ,
রবিবারে ঘটনা হয়, রবিবারে রবিবারে গেছে পরে রবিবারে আটটা নয়টার দিকে চুরি হয়। আমি গেছি সকালবেলা।
হুম হুম। তো এই
আমার আগে আমার আগে হয়ে গেছে এই কেস, চুরি হয়ে গেছে আমার আগে। উনি বলে ভিক্ষা করে খাই, দেখো চটি দেখো শাড়ি দেখো, আমরাই ভিক্ষা করে খাই মনে হচ্ছে।
হ্যাঁ, আপনার কি নাম?
আমার নাম পারুল।
হ্যাঁ,
একবার কয় কি মুসলমান, একবার কয় হিন্দু।
আচ্ছা আচ্ছা। বাবু তোমার কি নাম?
বিজয় দাস।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
আমার মাকে সন্দেহের বশে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, কি কি কারণে সন্দেহ করছে?
ওই সন্দেহ করছে আমার মা নাকি বাচ্চা চুরি করেছে।
হ্যাঁ
আর হচ্ছে আমার মাকে নিয়ে পোস্ট করা হয়েছিল ফেসবুকে, তো সেই পোস্টের থেকে আমার মাকে সন্দেহ করে এই অভিযোগ দিয়েছে।
হ্যাঁ, কোথা থেকে ধরলো?
তা যা বলতে পারলাম না,
না, মাকে এবং তোমাকে কোথা থেকে গ্রেপ্তার করলো?
বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বেরিয়ে গেলাম সমীরদা।